Notice pay notice, তবু ভাবগতিক বোঝা দায় অনুব্রত মণ্ডলের। শনিবারের পর রবিবারেও হাজিরায় অনীহা কেষ্টর। ফের শারীরিক অসুস্থতার কারণ দেখিয়ে এসডিপিওর দপ্তরে গরহাজির বীরভূমের দোর্দণ্ড প্রতাপ বিতর্কিত নেতা। নির্দিষ্ট সময়ের মধ্যে দেখা দিলেন না তিনি, বরং রবিবার এসডিপিও অফিসে পাঠিয়ে দিলেন নিজের আইনজীবীকে। তবে অনুব্রতকে অভ্যর্থনা জানাতে আগে থেকেই প্রস্তুত ছিল পুলিশ। বীরভূমের বাঘকে বাগে পেতে এসডিপিও অফিসে ভিডিওগ্রাফির ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু বরাবরের মতোই আশায় জল ঢেলে অন্তরালেই থেকে গেলেন তিনি। বরং এসডিপিও অফিসে এসে অনুব্রত মণ্ডলের আইনজীবী বিপত্তারণ ভট্টাচার্যের দাবি, কেষ্টর বিরুদ্ধে নাকি চক্রান্ত হয়েছে, যার জেরে এই টানাপোড়েন। এমনকি বোলপুর মহকুমা পুলিশ আধিকারিক তথা অডিও ভাইরাল কাণ্ডের তদন্তকারী আধিকারিকের কাছে জমা দিলেন অনুব্রতর মেডিকেল রিপোর্টও। সূত্রের খবর, এই রিপোর্টেই বলা হচ্ছে অনুব্রতর 5 দিনের বিশ্রামের প্রয়োজন। মেডিকেল রিপোর্ট খতিয়ে দেখে অনুব্রতকে পরবর্তী নোটিশ কবে পাঠানো হবে তা স্থির করা হবে। যদিও ওই রিপোর্ট সরকারি নাকি বেসরকারি হাসপাতাল থেকে নেওয়া হয়েছে তা স্পষ্ট করেননি তদন্তকারী আধিকারিকরা। তবে তদন্তের স্বার্থে বোলপুর থানার আইসি লিটন হালদার এবং অনুব্রত মণ্ডল যে ফোনে কথা বলেছিলেন সেই ফোনগুলিকেও বাজেয়াপ্ত করা হতে পারে বলে সূত্রের খবর।
আইন যেভাবে পারমিট করে সেটা করবে, এর বেশি আর কিছু বলবো না।
আপনি শুধু বললেন দাদা, আপনি শুধু বললেন চক্রান্ত হয়েছে, সেই চক্রান্ত কারা করেছে মনে করেন আপনি?
আমি আর কিচ্ছু বলবো না। আমাদের আইন যেভাবে পারমিট করেছে সেইভাবেই করেছে। কেষ্টদার বিরুদ্ধে চক্রান্ত করা হয়েছে, এটা পরবর্তীকালে আপনারা জানতে পারবেন, সেটা কিচ্ছু বলবো না।
কারা কারা চক্রান্ত করেছে বলে মনে করেন?
কিন্তু এই অসুস্থতা কি শুধুই পুলিশই তলবে, প্রশ্ন উঠছে। কারণ শনিবার এসডিপিও দপ্তরে না গেলেও দুপুরের পর কার্যালয়ে যেতে কোনো অসুবিধে হয়নি অনুব্রতর। এমনকি আগাম জামিনের আবেদন করার পরেই হাজিরা দেবেন বলেও জানিয়েছেন তিনি। সূত্রের খবর, সোমবারই আদালতের দ্বারস্থ হওয়ার সিদ্ধান্ত নিয়েছেন অনুব্রত।
তার কারণ হচ্ছে অনুব্রত মণ্ডল যখন যদি অসুস্থই হয়ে থাকে তাহলে কিভাবে দলীয় কার্যালয়ে এতক্ষণ ধরে বসে থাকতে পারেন, দলীয় কার্যালয়ে তাদের বিধায়কদের সঙ্গে, তৃণমূলের বিধায়কদের সঙ্গে দীর্ঘক্ষণ আলোচনা করতে পারে। কালকে অর্থাৎ আগামীকাল সোমবার সিউড়ি আদালত বা হাইকোর্ট থেকে জামিন আবেদন করবেন। তার কারণ হচ্ছে এই যে চারটি ধারা দেওয়া হয়েছে পুলিশের পক্ষ থেকে অনুব্রতকে, এই ধারার মধ্যে দুটি ধারা কিন্তু জামিন অযোগ্য।
আদালতের রক্ষা কবচ পেতে মরিয়া বীরভূমের বাঘ, কিন্তু প্রশ্ন থেকেই যায় যে পুলিশ বিন্দুমাত্র রেয়াত করে না জনগণকে, তার কি অনীহা অনুব্রতর গ্রেপ্তারিতে? তাই এত গড়িমসি। অন্যদিকে সোমবার আদৌ আগাম জামিন মিলবে তো, নাকি অনুব্রতর জেল যাত্রার দ্বিতীয় চরণ দেখবে রাজ্য? অমরনাথ দত্তের রিপোর্ট, calcutta news.